আমার নবী হচ্ছে ইমানদার না, আমার নবী মুসলমানও না। আল্লাহু আকবার।
বিগত কিছুদিন থেকে সোশ্যাল মিডিয়ার মধ্যে আমরা কিছু পোস্ট দেখতে পাচ্ছি, বাংলাদেশের ব ন্ড শামীম রেজা উনি নাকি আমাদের ভারতবর্ষে আসছে। উনাকে আপনারা ভারতবর্ষে এনে আমাদের ভারতবর্ষটা নাফাক করবেন না, কারণ
আমার নবী ইমানদার না বেঈমান? আমার নবী হচ্ছে ইমানদার না, আমার নবী মুসলমানও না। আল্লাহু আকবার। আমার নবী মুসলমান না, এই কথাটা যেমন সত্য, আমার নবী ইমানদার না এই কথাটাও সত্য।
তখনই একটা তাবড়া মারো, আমি খান্না তুলে দশ করে মারলাম মানে তাবড়া চামচা তাই তো তুমি নানি বাড়ি নি হগুয়া লোক পাইছে হবিছে বুঝাও থেকে হর থেকে হর।
বর্তমান যুগশ্রেষ্ঠ মাজার পূজারী ব ন্ড শামীম রেজার কুফরি বক্তব্য আপনারা লক্ষ্য রাখুন আমার স্ক্রিনের মধ্যে।
আল্লাহর ধন নবীকে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া। সুবহানাল্লাহ কয় না রে? তা আল্লাহ গায়েব নাকি আল্লাহ কি জাহের?
এই কি করে ইনি তোর নানি বাড়ি নুনতাল হইতো যেমনে মারমু থাপড়া।
বর্তমান জমানার যুগশ্রেষ্ঠ মুজাদ্দিদ মুজাদ্দিদে জামান আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহাব জৌনপুরি, উনাকে নিয়ে আল খবিশের বংশধর কুখ্যাত রুহ খবিশ শামীমের বক্তব্য আপনারা লক্ষ্য রাখুন আমার স্ক্রিনের মধ্যে।
একটা আছে না আব্বাসী বেয়াদব, এগুলো তো এগুলো এগুলো মূর্খ তো, এলেম কালাম নাই তো এগুলোর ভিতরে। খাজা গরিবে নওয়াজ কনফারেন্সের মধ্যে ডাকাতে আব্বাসী নামক বেয়াদব যদি চ্যালেঞ্জ গ্রহণ না করে, জুতা আর পিঠা মুসলমানের কাছ থেকে পাবে।
জুতা দেখছস? একদম ফাটায় বেড়াতাম।
হঠাৎ করিয়া একটা ফেসবুক পোস্ট দেখছি, এই যে নাফাখর জনা ব ন্ড শামীম রেজারে আমরা ভারতবর্ষ আনা হর। এই পোস্টটা দেখি আমি খুব দ্রুত হিসাবে একটা ভিডিও তৈরি করছি, কারণ খেবা খারা তারে আমরা ভারতবর্ষ আন্তরা। তো আপনারা কইতাম চাই, আর আপনারা তো আর আলিমহল পাইছেন না, তার কিছু তথ্য আমার ভিডিও শুরুতে আমি তুলিয়া ধরছি, আপনারা ভিডিও শুরুটা ধৈর্য সহকারে দেখবা। আমি আপনারা রেও কথা কইতাম চাই, আর এই নাফাখর জনাটারে আমরা ভারতবর্ষ আনিয়ে আমরা ভারতবর্ষের মাটিটা নাফাক করবেন না, কারণ তার কিছুটা বক্তব্য আছে। হে তার বক্তব্যের মধ্যে কইছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমও নাই, মুমিনও নাই, ইমানদারও নাই। তার এই বক্তব্য লইয়া বাংলাদেশের মধ্যে অনেক তুরফাড় হয়েছে। আপনারা হলে আর আলিমহল পাইছেন না, যে সংগঠন গোটা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে বাতিল ফিরকা বাংলাদেশের রেজবি সংগঠন যারা করে, তারার যে শরীয়ত আছে, এই শরীয়ত বাজনা বাজানি জাইজ আছে, ডুল বাজানি জাইজ আছে। এরপরে ওয়াজর মঞ্চে উঠার পরে তারা ডুল ডফকি দুতারা বাজনা লইয়া ওয়াজর মঞ্চে উঠে। আপনারা যে বাজারা তারে আন্তরা, তারে আনার আগে সর্বপ্রথম তার ইতিহাস ওগুন দেখবা। বাংলাদেশের রেজবি সংগঠন বাতিল ফিরকা যারা আছে, বাংলাদেশের এই যে রেজবি সংগঠন যেটা আছে, এই সংগঠনের মধ্যে তারা যে সংগঠন, এই সংগঠনের মধ্যে বাজনা বাজানিও জাইজ আছে, ডুল বাজানিও জাইজ আছে, দুতারা বেলা লইয়া তারা ওয়াজর মঞ্চ যায়। মাজারও গিয়া আপনি খুঁজতে পারবা, মাজারও গিয়া Mecca Medina ticket আনতে পারবা, সব কিছু করতে পারবা। তারা সব সময় শিরকের দিকে মানুষের ডাকে, শিরকের দিকে মানুষের আহ্বান করে। আপনারা যে বাজারা তারে আন্তরা, আনার আগে তার ব্যাকগ্রাউন্ডটা সর্বপ্রথম আপনার নিয়ে দেখবা।
আর পারলে ওগুর প্রোগ্রাম ক্যান্সেল করন করিয়া অন্য আরো আলিমহল আসুন। হে খর ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহাব জৈনপুরি তাইন মূর্খ। তরে কইতাম চাইয়ার তল্লাখান ব্যক্তি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসীয়ে যদি ফসরাব করি একটা কুলুফর দলা আতো দেন, ও দলাটা আতো লইয়া এক সেকেন্ড উবানির মতো তোর যোগ্যতা আছে নি?
একটা আছে না আব্বাসি বেয়াদব, এগুলো তো এগুলো এগুলো মূর্খ তো, এলেম কালাম নাই তো এগুলোর ভিতরে।
জুতা দেখছাস? একদম ফাটাই বেড়াবো।
বর্তমান যুগশ্রেষ্ঠ মুজাদ্দিদ আল্লামা ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জৈনপুরি, তান ভিতরে তো ইলিম কালাম নাই, ও তোর ভিতরে কতটুকু ইলিম কালামে ভরপুর আমি দেখমু এটা কইয়া দিলাম।